দলের হারে হেসে খুন লিটন কুমার দাস। অঘটন অঘটন, বাংলাদেশকে হারিয়ে ইতিহাস লেখল যুক্তরাষ্ট্র। শেষ ওভারের চরম নাটকীয়তায় বাংলাদেশকে কেমন করে হারালো যুক্তরাষ্ট্র, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিজের প্রথম টি20-তে বাংলাদেশকে হারিয়ে অঘটনের জন্ম দিয়েছিল যুক্তরাষ্ট্র। তাই সিরিজের দ্বিতীয় টি20-তে বাংলাদেশের সম্মান বাঁচানোর রক্ষা। এদিন বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে বাংলাদেশকে ১৪৫ রানের মোটামুটি লক্ষ্য ছুড়ে দিয়েছিল ইউএস। ছোট লক্ষ্য, শুরুতেই সৌম্য সরকার ০ রানে সাজঘরে ফিরলেন। তবে দ্বিতীয় উইকেট জুটিতে তামিম এবং শান্ত প্রতিরোধ গড়ার চেষ্টা, কিন্তু তানজিম হাসান তামিম ১৯ রানে সাজঘরে ফিরলেন। তবে তামিমের বিদায়ের পরে বেশ ভালোভাবে চোখ রাঙাচ্ছিলেন শান্ত এবং তৌহিদ হৃদয়। তবে বাংলাদেশের এই জুটি ভাঙে বাংলাদেশের দলীয় রান যখন ৯২, তখনই নাজমুল হোসেন শান্ত ব্যক্তিগত ৩৬ রানে সাজঘরে ফিরলেন। এরপরে তৌহিদ হৃদয় অবশ্য সুবিধা করতে পারেননি, তিনিও ২৫ রানে ফিরলেন। এরপরে মাহমুদুল্লাহরও পতন, যার ফলে ৫ উইকেট হারিয়ে টেনে টুনে ১৪ ওভারে ১০০ রান পার করে বাংলাদেশ। দলকে পরাজয় থেকে বাঁচাতে সাকিব আল হাসানও ৩০ রানের দুর্দান্ত ইনিংস খেললেন। জাকির আলীও ছিলেন ব্যর্থ। তখনই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচের মোড় নেয়। শেষ দুই ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ১৫ রান। ব্যাটিংয়ে ছিলেন শরীফুল ইসলাম ও রিশাদ হোসেন। বাংলাদেশের হাতে মাত্র ২ উইকেট। ১৯তম ওভারে নবম উইকেটের পতন বাংলাদেশের, যার ফলে শেষ মুহূর্তের নাটকীয়তায় বাংলাদেশকে হারিয়ে সিরিজ জিতে নয়া এক ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র।